সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ব্লগটা এখন সকাল থেকে স্টার্ট করলাম। তো ঘড়িতে প্রায় এখন 9টার উপরে বাজে, উঠেছি অনেক আগেই। এখন ঘরে কাজ করছি। আর মেয়ে হঠাৎ খেতে চাইলো তোমার ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবল কারি, চিকেন, এগ আর ভেজিটেবল যেটা কারি করেছি দেখাচ্ছি। আর রান্নার মেনু হচ্ছে চিকেন কষা করব, আর হচ্ছে দেশি মুরগির ঝোল আর কি। আর তোমার মেয়ে ফ্রাইড রাইস থাকবে, সবজি থাকবে, ভেজিটেবল কারি আর সিম সেচকি ভাত, সবই হবে যে যেটা খায়। তো দেখাচ্ছি প্রতিদিনের মতোই সবজিটা করি, মেয়ে খায়, শ্বশুর খায়, শ্বশুরের জন্য দিই কারণ ওনার শরীরটা বেশি ভালো না। আর সবাই খাওয়া দাওয়া করে। তো চলো দেখায়। আর চিকেনগুলো কাটতে হবে, কাজ অনেকগুলো রয়েছে বাকি। চলো রান্নাটি দেখাই। আর ওই যে ফিল্টারের পিউরিটা আবার মেশিন চেঞ্জ করতে হবে, পিউরি মেশিন শেষ লাল হয়ে গেছে, রেড চিহ্ন দেখা যাচ্ছে, তো ওইটাও মেশিনটা পাল্টাবো। তো চলো দেখাই রান্নার মেনুটি। হ্যাঁ দেখো, এটাতে ভেজিটেবল কারি বসাইছি তোমার প্রতিদিনের মতোই। হ্যাঁ দেখো, সবজি দিয়েছি আর মাংস দিয়েছি, চিকেন দিয়েছি আর মুরগিটা, আর হচ্ছে সাথে দিয়েছি ডিম। ডিম দেওয়া হয়ে গেছে, এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা নামিয়ে ফেলবো। আর খেতে ভালো লাগে, কালারটাও সেরকম হয়েছে দেখো। আর করেছি সিম সর্ষে বাটা দিয়ে সিম সেচকি, এই যে সিমের একটা সেচকি করলাম সর্ষে বাটা দিয়ে। আর তোমার এখন চিকেন কাটবো ভেজিটেবলের জন্য, ভেজিটেবল রাইসের জন্য গাজর আর ক্যাপসিকামটা নিয়ে নিলাম। আর ফুলকপি নেই, আর বাঁধাকপি আছে, বাট ভাবছি একটু দেবো পরে। এটা হলো তোমার ভেজিটেবল করব। আর এখানে তোমার আলু কেটে রেখেছি মাংসের জন্য, মাংস রান্না করব। আর তোমার এই হচ্ছে আজকের মেনু। আর সকালে শ্বশুরকে ভাত দেবো ডিম দিয়ে, আর ওরা তোমার সবজি সবজি খায়, আর হচ্ছে তোমার চা বিস্কিট টিস্কিট খেয়ে ফেলবে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর এখানে অনেকগুলো চিকেন আমি রেডি করেছি, দেখো দেখাচ্ছি, অনেকগুলো চিকেন আনা হয়েছে। এখানে কিছু কেটেছি, আরও রয়েছে। এই চিকেনগুলো এখন ভিজায় রাখছিলাম, কেটে নিই সব। চলো, মেয়ের আবদার খাবে কালকে থেকে বলছে, তো ভাবলাম না করে দিই।
দেখো ঘড়িতে বাজে প্রায় 12টা 10 মিনিট বাকি। শ্বশুর শুয়ে রয়েছে, আর শরীরটা অনেক খারাপ। চলো সময়ের সাথে পারি না, এখন পূজা দেব। পূজা দিতে আসলাম, পূজাটা দিয়ে নিই। আর ঘড়ির টাইম দৌড়ায়, এত কাজ, কাজ শেষ হয়নি। চলো ছটফট করে পূজাটা দিয়ে নিই, তারপরে রান্না একটু বাকি আছে। ফ্রেন্ডস, এইমাত্র পূজা দিয়ে সিঁদুর দিয়ে আর একটু গ্রিন টি করলাম, এখন একটু খাবো। আর রান্না তো দেখালামই, তবে ফাইনালটা দেখাবো। ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করি এটা একটু শেয়ার করব। একদম খুব চটজলদি রান্না করব, মানে তোমরা খুব কম সময়ে এইভাবে রান্না করতে পারো বাসায়। তা আমি মানে যেভাবে রান্না করবো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর চলো একটু গ্রিন টি আর একটু বিস্কিট খাবো। আর এই দেখো পর্দার বাবু ঘুমায়, আর মেয়ের টিচার আসছে পড়াতে, দেখাচ্ছি। এই যে মেয়ের টিচার পড়াচ্ছে, এরা পড়তে বসছে, আর আমি গ্রিন টি নিলাম, এটা একটু বিস্কিট দিয়ে খাবো। দেখো এই যে জল দিয়ে দিছি পরিমাণ মতো, গরম জল দিয়ে দিছিলাম। আর এটা যে ফুটছে, এটা হয়ে গেলে ফাইনাল লুকসটা তোমাদের দেখাচ্ছি, আর রান্নার মেনুটাও দেখাই। আর তো সিমসেস কিটা দেখছো, এই যে এই দেখো মাংসের ঝোল, দেশি মুরগি, আর হচ্ছে যে ভেজিটেবল, আর এই হচ্ছে রান্না। আর ফ্রাইড রাইসটা হইলে দেখাবো। চলো দেখো এই যে তোমার দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিলাম, সাদা তেল। এখানে এটার সাথে একটু সবজিগুলো দিব, বাঁধাকপি কাটছি আর সবজিগুলো সব দিয়ে নিলাম। এটা একটু তেলের মধ্যে ভাজবো, একদম শর্ট রান্না করবো, কোনো ঝামেলা নেই। তোমরা এইভাবে বাসায় ফ্রাইড রাইস রান্না করতে পারো। অনেকে একটু চালটা আগে থাকতে তোমার ওই রান্না করে নেয়, আমি ওইভাবে দিলাম না, একদম শর্ট করে দিলাম। আর এই যে এখানে গোবিন্দভোগের চাল নিছি, আধা কেজি একটু উপরে আছে, এটা দিলাম। আর এটা একটু দিয়ে এটার মধ্যে বেশি কিছু দেবো না। ফ্রাইড রাইসে তোমার একটু লবণ দেবো, অল্প করে দেবো, কারণ এর মধ্যে আবার পরে মশলা দেবো, ম্যাগি মশলা দেবো এটার সাথে। আর দিয়ে দিব একটু রসুন বাটা, এই যে রসুন বাটা একটু দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কুচি দেবো, আর কিছু আস্তে আস্তে পেঁয়াজও দেবো। এই যে কেটে রাখা পেঁয়াজ এটাও দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নেড়ে নিই, একটু ভাজা ভাজা করে পরে এটাতে চাল দিয়ে দিব। দেখো এই যে ভাজার পর আমি চাল দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে চালটাও ভালো করে ভেজে নিচ্ছি সবজির সাথে। আর এটার সাথে দেবো হচ্ছে আমি 2 প্যাকেট এই যে ম্যাগি মশলা। এটা দিলে পুরো একদম চাইনিজের মতো লাগবে খেতে। তো চলো এই মশলাটা দিয়ে দিলাম। ভেজিটেবল রাইস, মানে চাইনিজ ভেজিটেবল রাইস আর কি, সেইটা দিয়ে দিলাম 2 প্যাকেট। ভালো করে নেড়ে গরম জল দিয়ে দিব, পরিমাণ মতো গরম জল দিয়ে। পোলাও যেভাবে রান্না করি আমরা, ওই এক সোমবারে এক মুঠোতে রান্না করলাম আজকে আমি ফ্রাইড রাইস। তোমরা বা সেভাবে রান্না করো। এই দেখো এই যে পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ এভাবে পাপড়িগুলোর মতো ছেড়ে নিয়েছি, এটা দিয়ে দিব, দিয়ে দিলাম। আর এটা দেখো এটা প্রায় ভাজা হয়ে গেছে, এটাও দিয়ে দিলাম গোটা পেঁয়াজটা। আর একটু ভেজে নেব, তারপরে চালটা দিয়ে দিব। দেখো ফাইনাল লুকস কেমন হয়েছে, একদম ঝরঝরা ফ্রাইড রাইস, মানে তোমার ভেজিটেবল দিয়ে। তোমাদের একটু দেখাই, দেখো খুব সুন্দর হয়েছে। একটু দমে দিয়ে দেবো, বাস কমপ্লিট। দেখেছো খুব চট জলদি আমার ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেল। তোমরা এটাতে চাইলে চিকেন দিতে পারো, আবার ডিমও দিতে পারো। তো আমি যেহেতু ভেজিটেবল করেছি এই জন্য এটার সাথে আর কিছু দিলাম না, শুধু এভাবেই রান্না করলাম। তো কেমন হয়েছে বলো বন্ধুরা। মেয়ের জন্য দিচ্ছি।
কোথায় না তারপর মাংস দিতে চাই। আটু দেবো, আটু দেবো, রাই সবজি দেবো একটু। সবজি লবণ ঠিক আছে? খান তাহলে। খাবার কেমন খাইছেন? ভালো ভালো লাগছে? দেখি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 5টা। এই যে কত মশাই চা খাবে পোদ্দারবাবু, পোদ্দারবাবুকে চা দিই। আর শ্বশুরকে দিলাম সবজি, ভেজিটেবল। বাবা খাচ্ছে, দেখাই। বাবা আটু দিমু, আটু দিমু সবজি, সবজি আটু দিমু। দাঁড়ান আমি আপনি বলে চাটা দিয়ে দেখি। হ্যালো ধরো, এটার মধ্যে একটু কফি দিতাম। আর আমি নেবো একটু ব্ল্যাক কফি। তাথুই ব্ল্যাক কফি খাবি? তাথুই ব্ল্যাক কফি খাবি? একটু গরম জল বহাইলাম। আচ্ছা ঠিক আছে, চলো। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6:30। আমি যাচ্ছি ফুল বেলপাতা আনতে, সবজি আনতে। ঘরে সবজি শেষ, কিছু বাজার সদাই করব। চলো কী করি না করি একটু শেয়ার করবো। দেখো কত সবজি কিনছি, পারতেছিলাম না উপরে উঠতে। মেয়ের হাতে 2 ব্যাগ আর আমার হাতে এই ঠাকুরের জিনিস সব, ফুল টুল এগুলো। আর এই প্লেটটা নিচের মাসির ঘরে আসছিল, প্রসাদ দিছিলাম। এখন যাচ্ছি, মেয়ে উঠতেছে। আর বাবা অনেক সদাই কিনছি, অনেক সবজি কেনা হলো। চলো যাই। মা গো মা, ক্যাপসিকাম, গাজর, পেঁপে আর কাঁচামরিচ, মিষ্টি কুমড়, টমেটো, অনেক কিছু। নাস্তা বিকালে। বইয়া খান বাবা, বইয়ালাম। ব্যাগটাও ছিঁড়ে গেছে গা। সবজি লাল শাক আনছি।
বাড়ে।
হ্যাঁ বাড়ি অনেক কিছু তো, এই টমেটো, তারপরে আনলাম ক্যাপসিকাম, গাজর, সবজির লিগে যে খান পছন্দ করেন। তো বেগুন আনলাম, সাদা বেগুনটা পছন্দ করেন।
বেগুন পোড়ার ভর্তা বা বেগুন ভাজা ভালো লাগে। আর এই যে এটা খান, সবজিটা খান ভালোবাসেন, তাতেও ভালোবাসে এলিগা। এই যে মিষ্টি কুমড় আর এলো পেঁপে, শসা, কাঁচামরিচ, আবার একটু চিনি আনলাম, আর ঠাকুরের ফুল বেল পাতা। এই হলো সবই সবাই সবজি গুছাই দিতে হইব।